অনিয়মিতভাবে সীমান্ত পাড়ি দেওয়ার অভিযোগে চলতি বছরের প্রথম ছয় মাসে বিভিন্ন দেশের সাতশত পঁয়ত্রিশ জন অনিয়মিত অভিবাসীকে আটক করেছে রোমানিয়া পুলিশ। দেশটির সীমান্ত পুলিশ বুধবার এ তথ্য নিশ্চিত করেছে। চলতি বছরের এক জানুয়ারি থেকে ত্রিশ জুন পর্যন্ত সংশ্লিষ্ট অভিবাসীদের রোমানিয়ার সঙ্গে থাকা হাঙ্গেরি ও সার্বিয়া সীমান্ত থেকে আটক করা হয়েছে। রোমানিয়া বর্ডার পুলিশের আরাদ কাউন্টির মুখপাত্র দিনসা আন্দ্রেই আলেকজান্দ্রু বুধবার আন্তর্জাতিক অভিবাসন নিয়ে কাজ করা ইনফোমাইগ্রেন্টসকে চলতি বছরের প্রথম ছয় মাসের অনিয়মিত অভিবাসীদের সীমান্ত থেকে আটকের কথা জানান। দিনসা আন্দ্রেই জানান, প্রথম ছয় মাসের মধ্যে জানুয়ারিতে সর্বোচ্চ দুইশো তিপ্পান্ন জন অনিয়মিত অভিবাসীকে সীমান্তগুলো থেকে গ্রেপ্তার করা হয়েছে। অপরদিকে সর্বনিম্ন পঞ্চাশ জন অভিবাসীকে শনাক্ত করা হয় জুনে। চলতি বছরের একত্রিশ মার্চ থেকে আংশিকভাবে ইউরোপে অবাধ চলাচলের অঞ্চল সেনজেন জোনে প্রবেশ করে ইউরোপের দুই দেশ রোমানিয়া ও বুলগেরিয়া। বুখারেস্ট কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুসারে প্রথম ছয় মাসে বেআইনি সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টা করা ব্যক্তিদের মধ্যে শীর্ষে রয়েছে বাংলাদেশি অভিবাসীরা। শীর্ষ পাঁচটি দেশের মধ্যে বাংলাদেশের পর রয়েছে সিরিয়া, ইথিওপিয়া, পাকিস্তান ও শ্রীলঙ্কার নাম। তালিকার ছয় থেকে দশ নম্বরে আছে নেপাল, তুরস্ক, ভারত, মিশর ও আফগানিস্তান থেকে আসা অভিবাসীরা। রোমানিয়া আংশিক সেনজেনে প্রবেশের অর্থ হলো দেশটিতে অবস্থানরত অভিবাসীদের রেসিডেন্স পারমিট বা বসবাসের অনুমতি থাকলে তারা বিমানযোগে সেনজেন জোনে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন, কিন্তু তারা চাইলেই সড়ক পথে সীমান্ত পাড়ি দিয়ে অন্য দেশে যেতে পারবেন না। এমন পরিস্থিতিতে দেশটিতে আসা নিয়মিত অভিবাসীদের মধ্যে যারা নিয়োগকর্তা কিংবা অন্যান্য কারণে অনিয়মিত হয়ে পড়েন, তারা অনিয়মিত উপায়ে লরি কিংবা কোনো গাড়িতে চড়ে হাঙ্গেরি হয়ে পশ্চিম ইউরোপের দেশগুলোতে যেতে চান। কিন্তু সীমান্তগুলোতে বুলগেরিয়া, তুরস্ক এবং রোমানিয়ার যৌথ টহল প্রায়শই ধরা পড়ে অভিবাসীরা। সীমান্তে শনাক্ত হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে আইনি সিদ্ধান্ত জারি করে কর্তৃপক্ষ। রোমানিয়ার ভূখণ্ডে প্রবেশ করা বা দেশটিতে বসবাসরত বিদেশি নাগরিকদের যাবতীয় আইনি কাঠামো একটি বিশেষ অধ্যাদেশ বা ওইডিজির মাধ্যমে পরিচালিত হয়। এই অধ্যাদেশের একশো চুরানব্বই দুই হাজার দুই ধারার সংশোধিত বিধান অনুযায়ী সীমান্তে আটক হওয়া ব্যক্তিদের বিরুদ্ধে রোমানিয়া ছাড়া নোটিশ ইস্যু করা হয়, অন্যথায় এসকোর্টের মাধ্যমে ডিপোর্ট বাস্তবায়ন করে রোমানিয়ান কর্তৃপক্ষ। গত চব্বিশ এপ্রিল থেকে ত্রিশ এপ্রিল রোমানিয়ার বিভিন্ন শহরে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের অভিবাসীদের সাথে কথা বলেছে আন্তর্জাতিক গণমাধ্যমটি। তাদের মধ্যে অনেকেই কাজের ভিসা এসে রোমানিয়ায় ভালো থাকার কথা জানালেও অনেকেই বলছেন নানাবিধ সমস্যার কথা। বিপুল সংখ্যক বাংলাদেশি রোমানিয়ার ভিসা পেলেও দেশটিতে নিয়মিতভাবে বসবাসরত বাংলাদেশিদের সংখ্যা অনেকটাই কম, যার ফলে সাম্প্রতিক সময়ে ভিসা প্রাপ্তির হার কমেছে বলে নিশ্চিত করেছেন বুখারেস্টে বাংলাদেশের রাষ্ট্রদূত।